এই ভিতর থেকে সব বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষে খারাপ করবো না, একটা লোক নাই না।
আজকে শ্রমিক দল কর্তৃক আগামীকাল সালাম পিন্টুর সংবর্ধনা সভা শ্রমিক দলের পক্ষ থেকে যে মিছিল, সকলকে আমার ধন্যবাদ। আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন গোপালপুর শ্রমিক দলের সাধারণ সভাপতি আমিনুল ইসলাম সাহেব উপস্থিত, লজ্জাশীল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন উপস্থিত আছেন, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক ভাইয়ের আমার, সবাই আমার সালাম করুন, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আব্দুল সালাম পিন্টু দীর্ঘদিন একটা মিথ্যা মামলায় উনি হাজত খাচ্ছেন। কি মিথ্যা মামলা? যে নেতার এমপি থেকে মন্ত্রী, তিনবারের এমপি, দুইবারের মন্ত্রী, এক মন্ত্রী একবারে, ওনার গোপালপুরেও বাসা নাই, টাঙ্গাইলেও বাসা নাই, ঢাকাতেও কোনো বাসা নাই। তার কোনো ফলস না দেওয়ার পেয়ে একটা গ্রেনেড মামলায় তাকে মিথ্যা মামলায় এই স্বৈরাচার শেখ হাসিনা তাকে দীর্ঘদিন 17 বছর এই অন্ধকার কারাগারে আবদ্ধ করে রেখেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর রহমত কোটা আন্দোলনের ভিত্তি করে আপামর জনসাধারণ, বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক সকলে মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। প্রিয় বন্ধুরা আমার, ওনার বিতাড়িত করার পর এই দেশে সুষ্ঠু আইন এবং আইন শৃঙ্খলা বিচার স্বাধীন পেয়েছে। তাই আমাদের নেতা মজলুম জননেতা আব্দুল সালাম পিন্টু সাহেব এই কেসকে মোকাবেলা করে উনি 2 বছর খালাস পেয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের গোপালপুরে আগে সংবর্ধনা দেওয়ার কথা ছিল, যেহেতু যে কোনো কারণবশত তাদের বশত আমাদের সংগঠনটা পিছিয়ে পড়েছে। তাই আগামী 6 তারিখ আমার নেতা গোপালপুর ভুয়াপুরের বারবার নির্বাচিত এমপি এবং মন্ত্রী আব্দুল সালাম পিন্টু সাহেব কালকে গোপালপুর আগমন। সে উপলক্ষে আমি সকল বিএনপির ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা তো আসেনি, আমাদের মা বোনদেরকে বলবেন কালকের এই জনসভায় যেন স্বতঃস্ফূর্তভাবে যোগ দেয় এবং আমাদের নগদা ইউনিয়ন থেকে প্রমাণ করে দিবেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগদা অত্যন্ত শক্তিশালী একটি দল। তাই আমরা মিছিলের মাধ্যমে প্রমাণ করে দিব, আব্দুল সালাম পিন্টুর হাতকে শক্তিশালী করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় দল গোপালপুর উপজেলা শাখার সহ-সভাপতি, নগদা সিমলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব জাহাঙ্গীর হোসেন সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা এবং আগামী কালকে জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য পথসভার শ্রমিক দলের সংগ্রামী সভাপতি লতা সিমলা ইউনিয়নের আব্দুল হাকিম এবং সিনিয়র সহসভাপতি জাফর, সদস্য সচিব জাফর, সিনিয়র এবং শ্রমিক দলের অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। গোপালপুর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আমিনুল ইসলাম এখানে উপস্থিত রয়েছেন। অত্র ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আনসার আলী সাগর সাহেব এখানে উপস্থিত রয়েছেন। যুবদলের সংগ্রামী সভাপতি মনির হোসেন এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সিনিয়র সহসভাপতি জনাব লিটন আহমেদ এখানে উপস্থিত রয়েছেন। জাসাদের নগদা সিমলা ইউনিয়নের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক আজাদ তালুকদার এবং তোফাজ্জল হোসেন এখানে উপস্থিত রয়েছেন।
আরো অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের কৃষক দল, শ্রমিক দল, ওয়ার্ডের বিএনপি সভাপতি, সম্পাদক এবং সর্বস্তরের অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসলে কোনো রাজনৈতিক বক্তৃতা আমরা দেব না, শুধু আগামীকালকে আমাদের প্রাণপ্রিয় নেতা, মজলুম জননেতা আব্দুল সালাম পিন্টু, আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের নয়নের মণি, দীর্ঘ 18 বৎসর কারাবরণ করে গোপালপুরের মাটিতে প্রথম পদার্পণ করছেন। আমরা তাদেরকে কিভাবে বরণ করে নিব, আমরা সেটাই দেখার ব্যাপার। আমি মনে করি যে প্রিয় গোপালপুরবাসী, প্রিয় নদ্দা সিমলাবাসী, হাজিরাবাসী, আমাদের অত্যন্ত কাছের প্রাণপ্রিয় নেতা মজলুম জননেতা আব্দুল সালাম পিন্টুকে আমরা আনন্দে উৎসব মুখর পরিবেশে বরণ করে নিব। আপনাদেরকে আহ্বান রাখতে চাই, আগামীকালকে আপনারা সকল কাজকর্ম ব্যতি রেখে আমরা অনুরোধ করতে চাই যে আমাদের মা বোনরা রয়েছে, যারা সালাম পিন্টুর জন্য দোয়া করেছে, নামাজ পড়েছে, আপনার মানুষের দোয়াই আজকে এই প্রিয় নেতা আমাদের মাঝে ফিরে এসেছে। আপনাদের আমাদের সকলের দোয়ায় উনি বেঁচে আছে। তাই তাকে এক নজর দেখার জন্য, তার দুটি কথা শোনার জন্য আপনাদেরকে আগামীকালকে সুতি বিএম মাঠে জনসভায় তার মুখের কথা এবং তাকে দেখার আগ্রহে আপনারা প্রবেশ করবেন, মিছিল সহকারে গোপালপুরে পদার্পণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীকালকে মিছিলে যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি এবং সকল নেতাকর্মীকে নির্দেশ দিচ্ছি এবং অনুরোধ করছি, আপনারা সকল ভোটার এবং ভাই বোনদের কাছে, সাধারণ মানুষকে আপনারা মিছিলে অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করছি এবং তাদেরকে সাথে নিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে সমাবেশে প্রবেশ করবেন এই আশা রেখেই সকলকে ধন্যবাদ দিয়ে এবং শ্রমিক দলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক অমর হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জাহাঙ্গীর কাকাকে। প্রিয় ভাইয়ের আমার, গোপালপুর উপজেলার 7টি ইউনিয়নের মধ্যে নদ্দা সিমলা ইউনিয়ন বিএনপির জন্য শক্তিশালী। মিথ্যা বললাম? আমরা কারো থেকে একটু দুর্বল? আগামীকালকের সমাবেশ গোপালপুর উপজেলার 7টি ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ ভূমিকা দেখাবে এবং সর্ববৃহত্তর মিছিল নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। কি বলেন?